সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর সেই জন্য আমি সকাল সকাল উঠে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর ঠাকুরকে মোছা, সকল ঠাকুরকে আমি মালা নিবেদন করে দিয়েছি, আমার পুজো হয়ে গেছে। আর রাত্রিরে আমি খুকু আর শুভ শিবরাত্রি বার করি যে, তার জন্য এই এখানে অপরাজিতার মালা তিনটে আছে তিনজনের, আর এখানে আকন্দর মালা, আর এখানে কলকে ফুল, আর এখানে কাঁটা ফল, আর এখানে আছে দুটো পদ্ম ফুল, আর এগুলো গাছের জবা ফুল, আর এইসব ফুলগুলো কেনা। আর এখানে আরও ফুল আছে ঠাকুরের জন্য। আর এখানে আছে এখানে আছে গাঁদা ফুল, চেরি ফুল। আর আমার পুজো হয়ে গেছে। এই সব আমি পুজো করলাম। আর আমার গোপুকানা কেশবকে কেমন লাগছে, ভালো লাগছে ওদেরকে। আর এই যে আমার কেশব, এটা আমার গপু, এটা আমার কেশব, এটা আমার কানহা। আর সকল ঠাকুরকে আমি মালা নিবেদন করে দিয়েছি। আর সকালবেলা উঠে না আমি স্নান টান সেরে আগে পুজো করে নিই। পুজো করার পর তারপরে আমি সংসারের কাজে হাত দিই। এই জন্য আমার মনটা খুব ভালো লাগে। মানে যেদিন আমি ঠাকুর পুজো না করতে পারি, হয়তো কাজের জন্য কিছু ছেলে খুশি কিংবা খুকু কিংবা ওর বাপি করে নেয়, তখন সেদিনকে মনটা আমার খুব খারাপ লাগে। মনে হচ্ছে না কী করলাম না, মনে যেন শান্তি পাওয়া যায় না। আমার তো মনে হয় সবথেকে সুন্দর মুহূর্ত হচ্ছে এই ঠাকুর পুজো করা, যেটা আমার খুব ভালো লাগে। এই যে মহাদেবকে সকালবেলা আমি স্নান টান করিয়ে এখানে পুজো করেছি। রাত্রিরে পুজো তো আলাদা হবে। আর এই যে মা তারা, আর এখানে মা কালী, আর এখানে শ্রীরামচন্দ্রকে আমি মালা নিবেদন করে দিয়েছি। আর যখন আমরা মহাদেবের মাথায় জল ঢালবো তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে।